কলেজ ট্রান্সফার দিনাজপুর বোর্ডের জন্য অবশেষে সুখবর চলে এসেছে। তোমরা চাইলে দিনাজপুর বোর্ডের যারা স্টুডেন্ট রয়েছে তোমরা এই মুহূর্ত থেকেই তোমরা আবেদন করতে পারবে। দিনাজপুর বোর্ড তাদের কলেজ ট্রান্সফার নিয়ে একটি নোটিশ প্রকাশ করে দিয়েছে। সো নোটিশে কি বলা রয়েছে, কিভাবে আবেদন করবে এবং কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে এবং এই ভিডিওর মাধ্যমে আমরা সেই তথ্যগুলো তোমাকে শেয়ার করে জানাবো। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো ডিয়ার স্টুডেন্ট, আমরা ভিডিওটি শুরু করি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদের অবশ্যই একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি তোমরা ডেসক্রিপশন থেকে চেক আউট করে নিতে পারবে। সো তোমরা আসার পর তোমরা এইখানে একটি ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাবে একটি নোটিশ। সো নোটিশ বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো নোটিশ রয়েছে। সো তুমি চাইলে এখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিতে পারো তোমার কনফার্ম হওয়ার জন্য বা নিশ্চিত হওয়ার জন্য। সো আমি নোটিশটি ডাউনলোড করেছি, আমি এখন সেটি তোমাদের পড়ে শোনাবো এবং কিভাবে আবেদন করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, সকল তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করব। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে দেখতে পাচ্ছ দিনাজপুর শিক্ষা বোর্ড। দিনাজপুর শিক্ষা বোর্ড এই নোটিশটি প্রকাশ করেছে। দেখো তারিখ ছিল কত, 14 তারিখে প্রকাশ করার কথা ছিল, কিন্তু তারা আজকে প্রকাশ করেছে। তাহলে দেখো দিনাজপুর বোর্ডের মানুষগুলো বা যারা চাকরি করে সেখানে বা যে টিচারগুলো রয়েছে বা কর্মকর্তাগুলো রয়েছে, তাহলে দেখো কত অলস মানুষ রয়েছে। তাদের প্রকাশ করার কথা ছিল 14 তারিখ, কিন্তু আজকে প্রকাশ করে দিয়েছে এবং সেটা কিন্তু ঢাকার সাথে প্রকাশ করার কথা ছিল। দেখো এখানেও 12 তারিখ লেখা রয়েছে। তার মানে দেখো দিনাজপুর বোর্ড কিন্তু পারলে আগে প্রকাশ করতে পারতো, কিন্তু তারা প্রকাশ করেনি, করেছে আজকে। আবার আজকে কত, 17 তারিখে প্রকাশ করেছে। তাহলে দেখো কতটা অলস তারা। এবং দিনাজপুর বোর্ডের শিক্ষা কর্মকর্তা যারা রয়েছেন তারা আসলেই একটা বলবো কি বলবো বলার ভাষা নেই, সো আমি আর বলছি না, তোমরা এখন বুঝে নিও, ঠিক আছে। সো দেখো দিনাজপুর বোর্ড 2024-25 শিক্ষাবর্ষে যারা রয়েছে তাদের ইটিসি এবং বিটিসি কার্যক্রম সঙ্গে। সো এখন ইটিসি এবং কার্যক্রম তো সবাই জানো, এখন যেহেতু নোটিশ চলমান রয়েছে তোমরা এখন সহজে বুঝতে পারবে। সো আবেদন করা যাবে তোমাদের 17 তারিখ থেকে, অর্থাৎ 17 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং 17 তারিখে শেষ হবে আগামী মাসে। সো এক মাস সময় থাকবে, তোমরা এক মাসের মধ্যে সুন্দর করে আবেদন করতে পারবে। সো অনলাইন টিসির জন্য অর্থাৎ ইটিসি করার জন্য তোমাকে 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং বিটিসি করার জন্য তোমাকে 1000 টাকা পেমেন্ট করতে হবে। তবে মনে রাখতে হবে তুমি বিটিসিও অনলাইনে করতে পারবা এবং ইটিসিও অনলাইনে করতে পারবা, অর্থাৎ দুটা টিসিই তুমি অনলাইনের মাধ্যমে নিতে পারবা। এর জন্য তোমাকে বোর্ডে কোনোভাবে যোগাযোগ করার প্রয়োজন নেই। আবারও বলছি, বোর্ডে কোনোভাবে যোগাযোগ করার প্রয়োজন নেই, তোমাকে অনলাইনের মাধ্যমে কার্যক্রম করে শেষ করতে হবে। সো এখন প্রশ্ন হতে পারে তুমি কিভাবে আবেদন করবে। আবেদনের ওয়েবসাইট রয়েছে এখানে দেওয়া, সেটা হচ্ছে প্রত্যেক বোর্ডের জন্য একই আবেদন ওয়েবসাইটটি দিয়েছে এবার, এটার জন্য খুব ভালো হয়েছে। প্রত্যেক বোর্ডে একটি মাত্র ওয়েবসাইট দিয়ে আবেদন করতে পারবে এবং সকল সমস্যা হইলেও সেখানে কিন্তু খুব সহজে সমাধান পাওয়া যাবে। তবে যারা ইতিমধ্যে আবেদন করেছে, বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, সো তাদের ওইটা নিয়ে আমি কালকে ভিডিও দিব বা আগামীকাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা সেখান থেকেও সমাধান পেতে পারবে যদি তোমাদের সমস্যা হয়। বাট আমি তোমাদের একটু দেখে দিব, সেভাবে তোমরা আবেদন করবে, তাহলে হয়তো বা সমস্যা হওয়ার কথা না। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পেয়েছো নোটিশটা কি বলা ছিল, পরিষ্কার হয়ে গেছে আশা করি তোমাদের কাছে। এবার চলো আমরা কি, সো ডিয়ার স্টুডেন্ট, এবার দেখতে পাচ্ছ কম্পিউটার স্ক্রিনে আমি সার্চ করেছি www.xiadmissiongovbd.com 2024, ঠিক আছে? এটা সার্চ করার পর তোমার সামনে এরকম চলে আসবে আবেদন ড্যাশপত্র। এখানে তুমি কি করবা, ক্লিক করবা। ক্লিক করার পর তোমার এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে। সো আবারও বলছি, আবেদন শুরু হবে 17 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে এবং আগামী মাসের 17 তারিখ পর্যন্ত চলমান থাকবে। সো এখন কিভাবে আবেদন করবে, আবেদন প্রক্রিয়াগুলো দেখো। সো তুমি এখানে রয়েছে কি প্রযোজ্য বোর্ড, অর্থাৎ তুমি যে বোর্ডের জন্য, তাহলে তুমি এটা এখানে দিনাজপুর দিবা। তুমি যেহেতু দিনাজপুর বোর্ড কোথায় রয়েছে, দিনাজপুর বোর্ড, ওকে। সো দিনাজপুর বোর্ডের জন্য তুমি এখানে ক্লিক করবা। তারপর রয়েছে আবেদনকারী ড্যাশবোর্ড, এখানে তোমাকে কাজ করতে হবে। এই যে শিক্ষা বোর্ডের কাজ এবং কলেজ লগ ইনের কাজ, কলেজের কাজ, ঠিক আছে, এগুলো তাদের কাজ। বাট তোমার কাজ হচ্ছে এই ফাঁকা অংশটুকু। এই ফাঁকা অংশে তুমি একটি ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি সুন্দর একটি পেজ ওপেন হবে। এই পেজে এখন তোমার কাজ, তিনটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ। এই তিনটি ড্যাশবোর্ডে তোমার কাজ, একটা প্লাস রয়েছে আবেদন করো, তুমি এখান থেকে আবেদন করতে পারবে। একটা রয়েছে আবেদনের স্ট্যাটাস, অর্থাৎ তুমি আবেদন স্ট্যাটাস কত দূর রয়েছে, অ্যাকসেপ্ট করেছে, রিজেক্ট করেছে কিনা তুমি এখান থেকে চেক আউট করে নিতে পারবে। এবং তোমার যদি কোনো কারণে পাসওয়ার্ড বা কিছু ভুল হয়ে যায় তুমি এখান থেকে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবে। তারপর আবার দেখো ইটিসি। সো ইটিসি কীভাবে নিতে হয় এটার নিয়ম তোমাকে অবশ্যই পড়ে দিয়েছি, এবং বিটিসি কীভাবে নিতে হয় এটার নিয়মও অবশ্যই তোমরা জানো। তারপর আরেকটু পড়ে শোনাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, প্রথমে যে কলেজে তুমি পড়াশোনা করছো সেই কলেজে যে টিসি নোটিশটা যাবে সেখানে তারা যদি অ্যাকসেপ্ট করে তারা নোটিশটি আবার তোমার নতুন কলেজে পাঠিয়ে দিবে। তারা যদি অ্যাকসেপ্ট করে তারা আবার কি করবে, বোর্ডের কাছে পাঠিয়ে দিবে, বোর্ড সেটা অ্যাকসেপ্ট করবে। দেন তোমার কাছে একটা কি আসবে, SMS আসবে। তার মানে SMSটা তোমার সঙ্গে সঙ্গে আসবে না, এটার জন্য কিছু সময় লাগতে পারে অথবা কিছু দিনের মতো সময় লাগবে। মানে তোমার কলেজ যতদিন চেক করে নাই এবং অন্য কলেজ যতদিন চেক করে নাই এবং বোর্ড যতদিন চেক করে নাই ততদিন সময় লাগতে পারে। তার মানে এটা তোমার মোটামুটি 7 থেকে 15 দিনের মতো সময় লাগবে বা তার চেয়ে কম বেশি হতে পারে। এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। অনেকেই বলছে যে আমার SMS আসতেছে না বা পাসওয়ার্ড আসতেছে না বা আমি SMS পাই না, এখন কি করব? সো করার কিছু নাই, তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। কারণ তোমার টিচাররা তোমাদের জন্য বা আমার মতো এরকম কম্পিউটার নিয়ে বসে নাই যে তুমি আবেদন করা মাত্রই তোমাকে SMS পাঠাই দেবে, এমন বিষয়টা না। সকলে আবেদন করা শেষ হবে, তারপরে তারা যাচাই বাছাই চেক করবে যে কাকে নেওয়া যাবে আর কাকে নেওয়া যাবে না, দেন তারা SMS পাঠাই দেবে, সেটা আগে এবং পরে হতে পারে। এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে? দেন তুমি এখন ইটিসিও করতে পারবা, এখান থেকে বিটিসিও করতে পারবা। সো এখন চলো আমরা আবেদনটা একটু দেখে নিই কিভাবে আবেদন করব। সো এবার তোমরা দেখতে পাচ্ছ আরেকটি ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে এখন তোমার কাজ কি, টিসি শ্রেণী, তুমি কোন ক্লাস থেকে টিসি নিতে চাচ্ছ, অবশ্যই একাদশ, তাহলে তুমি এখানে একাদশ অর্থাৎ 11 ক্লিক করে দিবা। তারপর হচ্ছে পূর্ববর্তী পরীক্ষার ধরন, তুমি একাদশ শ্রেণীর আগে কোন শ্রেণীতে পড়াশোনা করতে, অবশ্যই এসএসসি ছিলে, সো এসএসসি দিবা। তারপরে এসএসসি রোল নাম্বার দিতে হবে, কি বলছি আবারও এসএসসি রোল নাম্বার দিতে হবে, এখানে ক্লিক করবা। তারপরে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্লিক করবা। তারপরে হচ্ছে পরীক্ষার ধরন, তুমি কি ধরনের পরীক্ষা, সরি পরীক্ষার বছর, তুমি কোন বছরে এসএসসি দিয়েছো, অবশ্যই 2024-এ পরীক্ষা দিয়েছো। গন্তব্য বোর্ড, তোমার গন্তব্য বোর্ড আসলে কোনটা, মানে হচ্ছে তুমি কোথায় যেতে চাচ্ছ, অথবা গন্তব্য বোর্ড বলতে তোমার বোর্ডের নামটা তোমাকে এখানে কী করতে হবে, সিলেক্ট করতে হবে। তুমি ঢাকা বোর্ড, চট্টগ্রাম, সিলেট কোথায় যেতে যাচ্ছ সেই গন্তব্য বোর্ডটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে আরেকটি নোট দেওয়া আছে, ভালো করে বোঝার চেষ্টা করো। আপনি যেই প্রতিষ্ঠানে যেতে চাচ্ছেন সেটি যদি ভিন্ন বোর্ডে হয়, অর্থাৎ বিটিসির জন্য বলা হয়েছে, তুমি যদি দিনাজপুর বোর্ডে পড়াশোনা করো, তুমি চাচ্ছ রাজশাহী বোর্ডের জন্য, তাহলে তোমাকে এই জায়গায় তোমাকে কী করতে হবে, রাজশাহী বোর্ড ক্লিক করতে হবে, ঠিক আছে। কিন্তু তুমি চাচ্ছ দিনাজপুর বোর্ডের মধ্যেই আরেকটি কলেজে পড়াশোনা করতে, তার মানে এই যে এতটুকু অংশ রয়েছে যে অন্যথায় আপনার বর্তমান কলেজ নির্বাচন করুন, তার মানে এটা ইটিসির কথা। এখানে কিন্তু বিটিসি এবং ইটিসি বলা রয়েছে, কিন্তু অনেকেই বলে যে স্যার আমি খুঁজে পাচ্ছি না কোথায় বিটিসি এবং ইটিসির কথা বলা রয়েছে। এইটুকু কথার মাধ্যমে ইটিসি এবং বিটিসিকে বোঝানো হয়েছে। বলা হয়েছে বিভিন্ন বোর্ড, তার মানে ভিন্ন বোর্ড, ভিন্ন বোর্ড বলতে আমরা বিটিসি বুঝি আর একই বোর্ড বলতে আমরা ইটিসি বুঝি। সো তুমি ইটিসি করলে এখানে ইটিসি অর্থাৎ তোমার দিনাজপুর বোর্ড সিলেক্ট করবে, আর যদি বিটিসি করো তাহলে যে বিটিসি বোর্ডে যেতে চাচ্ছ 8টা বোর্ডের মাধ্যমে তুমি সেই 8টা বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড এখানে ক্লিক করে দিবা, তাহলেই তোমার হয়ে যাবে। সো আমি এখানে দিলাম মনে করো ঢাকা বোর্ড, ঠিক আছে। দেন পরবর্তী, কিন্তু আমার এখানে দেখাচ্ছে শিক্ষার্থী নিবন্ধন পাওয়া যায়নি, আপনার বর্তমানের সাথে যোগাযোগ করুন বা কলেজের সাথে যোগাযোগ করুন। সো এরকম সমস্যা হতে পারে, এটা সার্ভার সমস্যার কারণে অথবা তোমার ইনফরমেশন ভুল থাকতে পারে এমন একটি বিষয়, কিন্তু তারা কাজ করছে বর্তমানে। আর আজকে যেহেতু প্রথম দিন এই জন্য একটু ঝামেলা হতে পারে। সো এই ঝামেলাটাকে কাভার করার জন্য তোমরা আগামীকাল আবার চেষ্টা করবে এবং আগামীকাল আমি দেখবো যে তোমরা কী কী কমেন্ট করতেছো এবং সেই কমেন্টের উত্তর কীভাবে দেওয়া যায় এবং যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলো নিয়ে আমি কাজ করবো এবং তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা এইভাবে আবেদন করবা এবং পরবর্তী ক্লিক চাপ করলেই তোমার সামনে আরেকটি পেজ চলে আসবে, সেই পেজের মাধ্যমে তুমি কিন্তু আবেদন করতে পারবা এবং সেই আবেদনের জন্য একটা কি আসবে, নোটিশ আসবে, অর্থাৎ সরি সোনালী ব্যাংক স্ক্রিপ্ট তারা অটোমেটিক তোমাকে দিয়ে দেবে। সেই স্ক্রিপ্ট অর্থাৎ সেটা তুমি কি করবে, প্রিন্ট আউট করে নিয়ে সোনালী ব্যাংকে যাবা। সোনালী ব্যাংকে গিয়ে সময় প্রিন্ট আউট যে তথ্যটা নিয়ে আসছিলে সেটা তুমি দিবা এবং তোমাকে যে টাকার SMS পাঠানো হবে সেই SMS যত টাকা পাঠানো অর্থাৎ 1000 টাকা, তোমাকে 1000 টাকা সোনালী ব্যাংকে জমা দিতে হবে। তাছাড়া তোমাকে আর কোনো কাজ করতে হবে না, জাস্ট তারপরে যখন তোমাকে নোটিশ প্রকাশ করা হবে, নোটিশ পাওয়ার পর 15 দিনের মধ্যে তোমাকে কলেজে ভর্তি হতে হবে, এটা যেন মাথায় থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। দিনাজপুর বোর্ডে যত স্টুডেন্ট রয়েছে তাদের জানিয়ে দাও যে কলেজ টিসি অর্থাৎ ট্রান্সফার শুরু হয়ে গেছে এবং আবেদন করতে পারবা যে কোনো মুহূর্তেই। So thank you very.